ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা ও সামরিক সংঘর্ষ নিয়ে উত্তাল দুই দেশ। দুই দেশের এমন পরিস্থিতিতে ভারতীয় টেলিভিশন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বলিউডের অভিনেত্রী sonakshi sinha। ভারতীয় টেলিভিশন চ্যানেলগুলোর খবর পরিবেশের পদ্ধতিকে সরাসরি সার্কাস বলেছেন এই অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যমের যে কোনো ঘটনাকে তিলকে তাল বানানো নতুন কিছু নয়, সেই সাথে স্বাভাবিক ঘটনাকে অতিরঞ্জিত করে প্রচার করার মতো অভিযোগ আছে। গতকাল শুক্রবার নয় মে ইনস্টাগ্রামে দেওয়া এক স্টোরিতে তিনি ভারতীয় সংবাদ চ্যানেলগুলোর সামরিক অভিযানের নাটকীয় ও আতঙ্ক জাগানিয়া প্রচার নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অভিনেত্রী পোস্টে লিখেন, অতি নাটকীয় সব দৃশ্য আর এক নাগাড়ে শব্দের ঝংকার, লোকজনের চিৎকার আর শুধুই চিৎকার, এসব দেখে আমি ক্লান্ত। আপনারা কি করছেন? তথ্য বিকৃত না করে নিজের কাজটা শুরু করুন। ঈশ্বরের দোহাই, যুদ্ধের খবরকে চাঞ্চল্যকর করে তোলা আর মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করা থেকে বিরত থাকুন। সংবাদের নামে আবর্জনা প্রচার বন্ধ করুন।